নাম দিয়ে সার্চ করে কি জমির পরিমাণ বের করা যায়? তো চলুন আমরা দেখি যে বাবা অথবা দাদার নামে নির্দিষ্ট মৌজায় কার কতটুকু জমি ছিল কিভাবে বের করে। চলুন স্ক্রিনে চলুন দেখে নিই।
প্রথমে আপনি ল্যান্ড লিখে সার্চ করবেন, ল্যান্ড, জাস্ট ল্যান্ড লিখে সার্চ করলে দেখবেন শুরুতে একটি ভূমি তথ্য বাতায়ন নামে যে লিঙ্ক চলে আসছে, এই লিঙ্কটিতে ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করার পরে আপনি এই যে ইটা আছে নিউজটা, এই নিউজটা আপনি ক্রস করে দিবেন। দেখুন ভূমি রেকর্ড ও ম্যাপ আছে। তো ভূমি রেকর্ড ম্যাপে ভূমির তথ্য জানা যায়, চাইলে ম্যাপও সংগ্রহ করা যায়। তো আমরা ভূমি রেকর্ড নিয়ে আজকে জানবো মূলত। তাহলে এখানে ক্লিক করবেন। অনেক সময় ওয়েবসাইট লোড হয় না, সেক্ষেত্রে ওয়েবসাইটে দেখা যাচ্ছে যে প্রবলেম থাকলে এরকম হয়, আপনি রিলোড করে তারপরে করে নেবেন। আচ্ছা, সার্ভে খতিয়ান, ধরুন আপনি আপনার দাদার নামের জমি খুঁজবেন, তারপর ঢাকা চলে আসলেন, টাঙ্গাইল, এখানে উপজেলা বাসাইল দিলেন, এসে রেকর্ড, এসে রেকর্ডের তথ্যই বেশি পাওয়া যায়। ধরুন আইসরাবাদ দিয়ে আপনি ময়থার কোনো রেকর্ড খুঁজবেন, তাহলে এখানে গিয়ে আপনার দাদার নাম লিখবেন, এই যে কসিমউদ্দিন, ধরুন আপনার দাদার নাম কসিমউদ্দিন লিখলে হবে, বাংলায় লিখতে হবে কসিম। আচ্ছা, শুধু কসিমই থাক, আংশিক দেন, তাতে খুঁজে পেতে সুবিধা হবে। দেখুন কসিমউদ্দিনের অনেকগুলো জমি আমরা পেয়ে গেছি। কসিমউদ্দিনের ওই ময়থা মৌজায় যতগুলো জমি আছে সবগুলো জমি কিন্তু এখানে দেখাবে। জাস্ট আপনি কি করেন, এই যে কসিমউদ্দিন, কসিমউদ্দিনের একার জমি আছে কিনা সেটা দেখে আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই যৌথ জমি, আমরা এই যে কসিমউদ্দিন মুন্সি, কসিমউদ্দিন পেয়ে গেছি। এটিতে ডবল ক্লিক করলেই দেখাচ্ছে এখানে এক একর সতেরো শতাংশের মতো জমি আছে। এটি মূলত হায়দার আলী, জসিম, জসিমউদ্দিন এবং কসিমউদ্দিন এই তিনজনের। তো আপনি ঝুড়িতে রাখুনে ক্লিক করে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোফাইল ক্রিয়েট করা থাকতে হবে, আপনাকে লগ ইন করলে লগ ইন করলেই হয়ে যাবে। তো আপনার
হ্যাঁ, এভাবে আপনার দাদার নামে অথবা বাবার নামে কোথায় জমি আছে সেটি কিন্তু এখন অনলাইনে সার্চ করে বের করতে পারেন। ধন্যবাদ।